আজিয়ে চট্টগ্রামের কাঁচা বাজারের দামত দেখা গেই মিশ্র প্রতিক্রিয়া। এক মিককে যেন কিছু সবজির দাম আগের তুলনায় বাড়ছে, অন্য মিককে আবার কিছু সবজির দাম তুলনামূলক হইমে বলেও জানাই ব্যবসায়ী অকল। সবজি বাজারের ব্যবসায়ী অকল হই বাজারত কিছু পণ্যের সরবরাহ হমতা হয় কিছু সবজির দাম বাড়ছে, বিশেষ করিয়ারে টমেটো, পেঁয়াজ আর কাঁচা মরিচ এগুলোর দাম বাড়ছে। সাধারণ ক্রেতা সকলের বোধজনই হই প্রতিদিন বাজারত আইয়ের নতুন দামত সবজি কিনন পরে, যা ব্যাকলাই হষ্টকর। বাজার বিশ্লেষক সকলের মতে আবহাওয়া পরিবর্তন, পরিবহন সমস্যা এবং পাইকারি বাজারের চাহিদা ও সরবরাহ তারতম্যের কারণে দামর এলে তারতম্য দেখা যায়। তবে ক্রেতা ও বিক্রেতা উভয় পক্ষই স্যার বাজারত যেন স্থিতিশীলতা ফিরিয়ে আই এবং ব্যাকলাই ন্যায্য দাম নিশ্চিত হয়। বিস্তারিত সন সহকর্মী ফাতেমা আফরিনের রিপোর্ট।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই CNTV খবরতুন। আই আসি অন্তর লগে ফাতেমা। আর আজি আসি চকবাজার মোড় কাঁচা বাজারত। এখন আরা জানতে চাই ইতার তুন সাধারণ জনগণ আর ব্যবসায়ী তুন জানতে চাইও কাঁচা বাজারের দাম হদ্দুর বাজি, কাঁচা বাজার যে সবজি আছে ইনর দাম পাইছি। সাধারণ জনগণ অকল জানাই দেখি কাঁচা বাজার যে সবজি আছে ইনর দাম পাইছি, হদিন হদিনের দাম এল্লা পাইছি যে তারা ইতারা কিনিত নপারে এন্ডিল্লা দাম বেশি। এখন আরা যাইও এন্ড ব্যবসা করতুন ফুসাল লইম দাম।
বসে ভ্যান গাড়ি লাইন ধরে ফুলতলার মূল্য দিই, এখানে কোনো দোকানদার আসে নাই, সব দোকানদার ভিতরে চলে গেছে।
এখন অনে তার বাজার কাঁচা বাজারের দাম বাজি ন বাজি।
ইয়ে না দাম একখানা বাজিয়ে ন হবে, আগত তো একখানা বাজিয়ে দেয়, মানে মনে করো পানি লাইন সারি বন্য টন্য ইয়ানে বাজিয়ে দেয়। সব সবজির দাম বাড়া, এখন একটা কমে নাই, সব বাড়া।
না বেশি বাজি?
বেশি বাজিয়ে মনে করো মরিচ বাজিয়ে, তিতা বাজিয়ে, টমেটো বাজিয়ে, তিন পদ মাল বেশি বাড়া।
দাম মোটামুটি ঠিক আছে, কিন্তু কাঁচামরিচের দাম একটু আছে সপ্তাহে একটু বেশি, আর মোটামুটি ঠিক আছে। মাল একখানা হইমে বৃষ্টি কারণে দাম একটু বেশি আছে, এখন মোটামুটি সব কম আছে রেট। এন্ডে বেশি না, কিন্তু দোকানদাররা না উঠে, আর 2-3 দিন স্যার আর কেউ নাই। এখন রাস্তা বইবার চেষ্টা করে, রাস্তা বইয়ে পুলিশে দূর আর তারপরে আর নউডের সমস্যা দিয়ে ব্যবসা মোটামুটি চলে, আর এত বড় চলে। আর মোটামুটি একটা দুজন মনে বই আছে, আর 6 মাস গুণারে দিই, তারপর আর আছে নিচে নন আমি আর সবসময় আছে।
তো দাম বেশি বাড়িবার কারণে কি?
দাম মাস কিন্তু বৃষ্টি হইলে বৃষ্টির কারণে মাল না সবজি এখন বাড়ি।
দাম বাড়িবার পরে ব্যবসা হলে?
ব্যবসা আছে, দাম বাড়লেও ব্যবসা চলে, না চললেও চলে। ব্যবসা তো মাল তো হাসতে হাইব, মাসে তো অবশ্যই হাইব, তাহলে আর কোনো সমস্যা নেই।
কোন জিনিসের দাম বেশি বাড়ি?
দাম এখানে মোটামুটি মরিচের দাম বেশি, আর কিন্তু ঠিক আছে, টমেটো মরিচের দাম বেশি। কিনলে এখন টমেটো নাই তো, টমেটো বাইরে কিন্তু দাম বেশি, তাহলে ইন্ডিয়ান টমেটো, এবার ইন্ডিয়ান টমেটো দাম বেশি, আর কিন্তু দেশি এই নর্মাল এই দাম। এই 80 টাকা, 120 টাকা, 30 টাকা, 40 টাকা।
সবজি দাম তেমন বাড়ে নাই তো, সবজি দাম তো কম। আপনার এই কাকলের কেজি 50 টাকা, ফলের কেজি 50, শসার কেজি 30 টাকা, ওই সরার কেজি 40 টাকা, টমেটো তো সব সস্তা, কেজি 120 টাকা। আর আপনার ওই লেবু তো জোড়া হালি 10 টাকা, আর লাউ হচ্ছে 30 টাকা কেজি। কাঁচা বাজার দাম বাড়ছে যে, যেখানে 1 নম্বর এই দাম আছে, যেখানে 2 নম্বর দাম কম। ব্যাংকার যেই বেচে 2 নম্বর বেচিব, ব্যাংকার ভালা জিনিস বেচতে নো, এই জন্য দাম কম। দোকানদার জিনিস ভালো জিনিস, এটা কাস্টমার এই গাড়ি গাড়ি লো 10 টাকা, ব্যাংকার তো 10 টাকা বেশি, সবচেয়ে দাম বেশি তো টমেটো।
আগে তো দাম আরো বেশি ছিল, 1250 টাকা ছিল, এখন একটু কমছে। সামনে হয়তো আরো বাড়তে পারে, এটা বলা যায় না। বাজার এখন অনেক খারাপ, ব্যবসা বাণিজ্য কম, ব্যবসা এখন খুবই কম, পরে কম আর কি, আগের তুলনায় কম।
গরু গোস্ত হলে 1 কেজি গরু গোস্ত দেয় নলা সহ 950 টাকা, আড্ডি ছাড়া 950 টাকা, আর আড্ডিওয়ালা 750 টাকা। বেশি লোক আছে, আমরা এরকম মাজার ইয়ে বার্ষিক ওরস।
বুঝো না, নলা ছয় আঁরা নিতে কিনি নলা ছয়, নলা ছয় কিনা পড়তে 30,000 টাকা। হ্যাঁ, আগে নিতে আঁরা 32,000 টাকা, কিন্তু আঁরা আড্ডিওয়ালা বেশি দিয়ে 750, সামান্য আড্ডি আছে। আর হালি মাংস বেশি দিয়ে 950, 950। আগে বেচি দি 980 টিয়া, 780 টিয়া। এহন বেচি 750, 950।
পেঁয়াজ ছিল তো আগে 55, এখন হয়েছে 60 টাকা, আর একটা ছোটটা 50 টাকা। পেঁয়াজের দাম 2-3 টিয়া বাড়ছে, আগে 55, 50 আছিল, এখন 55, 60।
এখন কি সামনে আরো বাড়িব নাকি বাড়িবার সম্ভাবনা আছে?
সামনে বাড়বার সম্ভাবনা মোটামুটি নেই। এখন এই 60 টাকা, 65 টাকা এদূর পর্যন্ত চলবে। রসুন দেশিটা 100 টাকা, ওইটা 140, 150। আগে 200-250 টাকা ছিল, এখন কমছে।
পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দাম?
পেঁয়াজের দাম 2-3 টিয়া বাড়ছে দে, বেশি ন বাড়ে। আগে 50, 55 ছিল, এখন 60 টাকা।
আর রসুনের দাম?
রসুনের দাম কমে গেছে, 160, 80 আছিল, এখন 140, 150। আদা এরকম 140, 150 টাকা ভালোটা। আর যেটা কেরালা, এটা 120, 100। আগে 160 টাকা ছিল।
দাম মোটামুটি ঠিক আছে, কিন্তু কাঁচামরিচের দাম একটু আছে সপ্তাহে একটু বেশি, আর মোটামুটি ঠিক আছে। মাল একখানা হইমে, বৃষ্টি কারণে দাম একটু বেশি আছে, এখন মোটামুটি সব কম আছে রেট। এন্ডে বেশি না, কিন্তু দোকানদাররা ন উঠের, আর 2-3 দিন ছাড়া আর কেউ নাই। বেগুন রাস্তাত বইবার চেষ্টা করে, রাস্তাত বইয়ে পুলিশে দৌড়ার, তারপরে আর ন উঠের, সমস্যা দিয়ে। ব্যবসা মোটামুটি চলের, আর এত বড় ন চলের। আর মোটামুটি এটা দুজন মনে বই আছে, আর 6 মাস গুনার দি, তারপর আর আছে না, নিচে নন আমি, আর সবসময় আছে।
ব্যবসা আছে, দাম বাড়লেও ব্যবসা চলে, না চললেও চলে। ব্যবসা তো হামাশতে হাইব। দাম এখানে মোটামুটি মরিচের দাম বেশি, আর কিন্তু ঠিক আছে, টমেটো মরিচের দাম বেশি। কিনলে এখন টমেটো নাই তো, টমেটো বাইরে কিন্তু দাম বেশি তো নাই, ইন্ডিয়ান টমেটো।
আর 160 টাকা, সোনালি 320 টাকা। এই দুই একদিনের ভিতরে দাম বাড়ছে, আগে দাম সস্তা ছিল। আগে আসিল 280 টাকা সোনালি, এখন 320 টাকা। ফার্ম 160 টাকা, আগে আসিল 130 টাকা, এখন 160 টাকা। ইয়ে আরো বাড়বে সামনে, কমবে না। এখন ঠান্ডা, এখন লসের পালা, এখন কোনো লাভ নাই। ওই কাস্টমার না কুকুরের দাম বাড়ে, দাম বাড়তিতে কাস্টমার দূর উঠতে সস্তা হলে কাস্টমার সোজ হয়ে হারাই থাকে। এখন আর মতন বেহা হয়ে গিয়ে আয় তো বেহা বেহা কাস্টমার আই দাঁত না বেহা বেহাতে মানে লক তারা দেরি দামে কম বেশি না পারি দিয়ে তার লাগে।
আগের চেয়ে এখন অনেকটাই বেটার। আমার থেকে হচ্ছে মরিচটা একটু বেশি মনে হচ্ছে। জি, মরিচ।
অনেক রেগুলার বাজার?
জি।
কি কি লন বা?
না, আমি সব কিছুই বাজার করি, তবে হচ্ছে আজকে দেখলাম মরিচটা একটু হাই ছিল।